নরসিংদী একটি উদাহরণ সৃষ্টি করেছে, যেখানে হিন্দু মুসলমান শান্তিপূর্ণ প্রক্রিয়ায় পাশাপাশি বসবাস করে। আমরা জাতি, ধর্ম, বর্ণে কোনো বিশ্বাস করি না। আমরা প্রত্যেকে নিজেদের বাংলাদেশের নাগরিক হিসাবে গর্ববোধ করি। এবং আজকে আপনারা দেখছেন, এখানে আপনারা পূজার এই বিশাল আয়োজন করেছেন নরসিংদীতে। এখানে শুধু হিন্দু ভাইয়েরা নয়, এখানে হিন্দু বোনেরা শুধু নয়, এখানে মুসলমান ভাই বোনরা, তারাও কিন্তু আপনাদের এই আনন্দের ভাগিদার হয়েছে। এখানে বলতে হবে, এই পূজা যে শারদীয় পূজা, সেই শারদীয় পূজার মূল মন্ত্রটি কি সেটা কিন্তু আমাদের উপলব্ধি করতে হবে। কেবল আনন্দ উৎসব করলে হবে না। শারদীয় পূজার যে মূল বার্তা সেটা হচ্ছে কি, বছরে একটি বার মা আসেন, তিনি আসেন কিন্তু একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্যটি কি? এই পৃথিবীতে বিগত এক বছরে যে জঞ্জাল সৃষ্টি হয়েছে, যে পাপ সৃষ্টি হয়েছে, যে অন্যায় সৃষ্টি হয়েছে, তাকে দূর করে দেবার জন্যে মা পদার্পণ করেন পৃথিবীতে। এবং আমাদের মনে রাখতে হবে যে অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দেওয়া হবে না। সেই বার্তা দেবার জন্যই কিন্তু প্রতি বছর শারদীয় পূজার আবির্ভাব হয়। কাজে এই কথাগুলো আমরা যদি মনে রাখি, সুর আর অসুরের যে চিরন্তন যুদ্ধ এই বিশ্বে, সেই বিশ্বের সেই চিরন্তন যুদ্ধে অসুরকে পরাজিত করতে হবে। এখানে যেটা সত্য, যেটা ন্যায়, যেটা সুর, তার প্রতিষ্ঠা বার বার করতে হবে। এই সংগ্রাম কিন্তু চিরন্তন সংগ্রাম। কথাগুলি বলছি এই কারণে যে আমরা আজকে থেকে এক বছর আগে এই বাংলাদেশে আমরা অন্যায়কে দূর করে এদেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ছাত্র জনতা মিলে সংগ্রাম করেছিলাম। তার অর্থ এই নয় যদি আমরা কেউ আশা করে থাকি আমাদের সংগ্রাম শেষ হয়ে গিয়েছে, সেটা কিন্তু নয়। এখানে এই দুর্গা পূজা থেকে বিশ্বাস করতে হবে, শিক্ষা নিতে হবে। আজকে এক বছর পরে এসে আমরা বাংলাদেশের যে সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক চিত্র দেখতে পাচ্ছি, সেটা কিন্তু কেউ যদি ভুল করে থাকেন যে 2024 সালে এক বছর আগে সকল সমস্যার সমাধান হয়ে গিয়েছিল, তাহলে কিন্তু বিরাট ভুল হবে। কাজে আজকে আমি এই শারদীয় পূজা থেকে শিক্ষা নিয়ে আমি বলবো, আপনাদের নরসিংদীবাসীকে শুধু নয়, আমি বাংলাদেশের মানুষকে বলবো যে আসুন আমরা সব সময় অন্যায়, অনাচার, দুরাচারের বিরুদ্ধে সোচ্চার থাকি।
কেননা এগুলো বারবার ফিরে ফিরে এসে আমাদের সমাজে যারা সুশীল সমাজ রয়েছে, ভালো মানুষ রয়েছে, তাদের উপরে জুলুম করে থাকে। আজকে কিন্তু আমরা দেখছি এক বছরের আগে বাংলাদেশের যে চিত্র ছিল, আজকে এক বছর পরে বাংলাদেশের সেই চিত্র কিন্তু নাই। কাজেই সেই কারণে আমাদের এই শারদীয় পূজা থেকে প্রতি বছর যে এই মায়ের আগমন, সেখান থেকে শিক্ষা নিয়ে আমাদের সচেতন থাকতে হবে। আমরা বাংলাদেশে কোনো অন্যায়কে প্রশ্রয় দেব না, অন্যায়কে আমরা প্রতিহত করব, দুর্নীতিকে প্রতিহত করব, জুলুম অত্যাচার নির্যাতনকে আমরা প্রতিহত করব এবং আমরা এই দেশে সত্যিকার ন্যায়ের শাসন এবং সুশীল সমাজের শাসন আমরা পুনঃপ্রতিষ্ঠিত করব। আমরা গণতন্ত্রে আমরা উত্তরণ করব এবং এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এই দেশের মানুষ যাকে খুশি তাকে ভোট দিয়ে এই দেশের পরিচালনার দায়িত্বভার প্রদান করবে। সেই শিক্ষা আজকে আমরা শারদীয় পূজা থেকে আমরা গ্রহণ করি। এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।